গেলে পিজি না গেলে কেমনে আইবো অফিসার? হ্যাঁ, পিজি না গেলে, ড্রাইভার না গেলে কেমনে আইবো?
কখন আইব কাউন্সিলর?
জলের জন্য।
কতদিন ধরে জল পান না আপনারা?
জল আজকে প্রায় দুই মাস কাছাকাছি হয়ে গেছে, ভোটের ইলেকশন অনেক আগের থেকে। আমরা পঞ্চায়েতে গেছি, তারপরে নেতারাও ফোন করছি, তারাও কোনো সুরাহা দিতে পারছে না এখন পর্যন্ত। তারপর পঞ্চায়েত সেক্রেটারির কাছে দুইবার ধরে গেছি, তারপর লাস্ট মতো আবার অ্যাপ্লিকেশন নিয়ে গেছি, অ্যাপ্লিকেশনের সিলটা রিভিউ গেছি, এটা পর্যন্ত আমরা দিছে না।
কোন পঞ্চায়েতের আন্ডারে আপনারা?
বাগপাড়া পঞ্চায়েত সেক্রেটারি তারা সেক্রেটারির কথা কইতে গেলে মানে উল্টা সুর মারে, আরো মানে অন্যরকম কথাবার্তা কয়।
কত পরিবার আছে এখানে?
এখানে প্রায় একশো পরিবারের উপরে আছে।
তো এই জল যে পাইতেছে না, এখানে জল কি সাপ্লাই নাই?
সাপ্লাই আগে আসছিল ম্যাগনেটিক টিউবওয়েল, এগুলো সব খারাপ হয়ে গেছে। এগুলো ঠিক করার জন্য আমরা ডিডব্লিউএস অফিসে গেছি, ডিডব্লিউএস অফিসে এটি ঠিক করা যেত না, কল দেওয়ানোর জন্য আমরা খাতায় দিছে না। আমরা আয়ে পড়ছি, পঞ্চায়েতে যেতে গেছি, পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েতে কোনো সুরাহা পাইতেছে না এখন পর্যন্ত। তারপরে কিছুদিন আগে আমরা আবার গেছি পঞ্চায়েত, গেছি পরে গেছে তোমরা এটা ঠিক করা হতো না, তোমরা গাড়ি দিয়ে জল পাঠিয়ে দিব। আমরা টাইম দিয়েছে দুই দিন বা তিন দিনের টাইম, ইলেকশনের আগের কই এখন পর্যন্ত
তো এতদিন এতদিন জল করতে খাইছেন?
কতদিন নদীর থেকে তারপরে বৃষ্টির জল জমাইয়া আমরা খাইতেছি এখন পর্যন্ত। নাহলে আপনি বিশেষ না করলে যায় দেখতে পারেন জায়গাটা একদম এখন পর্যন্ত।
ঠিক।